আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সমস্ত আশিকানে রসুল, সমস্ত নবীর প্রেমিক, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলে সুস্থ আছেন, ভালো আছেন আল্লাহর দয়াতে। আজকে আপনাদেরকে একটি এত দামি এত দামি কথা দামি কথা শেয়ার করতে চাই যে আপনি অবশ্যই অবশ্যই আপনি শুনবেন। এত দামি কথা শেয়ার করতে চাই যে আপনি কামিয়াবি হয়ে যাবেন। ছোট্ট একটি উদাহরণ দেই যে দুনিয়ার বুকে আপনার জন্য কেউ যদি দোয়া করে, আমার জন্য কেউ যদি দোয়া করে, তাহলে অবশ্যই আপনি খুশি হবেন। আমার জন্য দোয়া করলে আমি খুব গর্বিত হব, আমি খুব খুশি হব, তাই না? কিন্তু আমার নবী পাক বলতে আছেন কি দেখুন, যদি আমরা একটি ছোট্ট একটি আমল যদি করতে পারি তো অবশ্যই অবশ্যই আল্লাহর ফারিস্তা আপনার জন্য দোয়া মাগফিরাত করতে থাকে। সুবহানাল্লাহ। তাহলে দেখুন, দুনিয়ার বুকে যেহেতু আমার জন্য আপনার জন্য কেউ যদি দোয়া করে, আমরা সকলেই গর্বিত হব, আমি খুব আনন্দিত হব, আপনিও খুব আনন্দ হবেন। কিন্তু বিরাদার, সেই দোয়াটা যদি ফারিস্তা আপনার জন্য দোয়া করে, সুবহানাল্লাহ। আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলতে আছেন, কি বলতে আছেন দেখুন, মনোযোগ দিয়ে শুনুন। সুবহানাল্লাহ। আমার নবী পাক বলছেন, যেই ব্যক্তি দরুদ শরীফ নিজে হাতে লিখল, যেই ব্যক্তি দরুদ শরীফ খাতাতে এবং কিতাবে যেই ব্যক্তি নিজে হাতে লিখল, আর ওই দরুদ শরীফটা যতদিন পর্যন্ত সহি সালামতে থাকবে, ওই দরুদ শরীফটা যতদিন পর্যন্ত লেখা থাকবে, আল্লাহর ফারিস্তা আপনার জন্য দুয়া মাগফিরাত করতে থাকে। সুবহানাল্লাহ। দেখুন আমার নবী পাক কি আমাদেরকে দিয়ে গেছেন, দেখুন সুবহানাল্লাহ। আমার নবী পাক বলতে আছেন যে দরুদ শরীফ যেই ব্যক্তি কিতাবে লিখলো, খাতাতে লিখলো, নিজে হাতে, ওই দরুদ শরীফটা যতদিন পর্যন্ত লেখা থাকবে, আল্লাহর ফারিস্তা উনার জন্য দোয়া করতে থাকে, দুয়ায়ে মাগফিরাত করতে থাকে। সুবহানাল্লাহ। তাহলে দেখুন যে দরুদ শরীফের কত ক্ষমতা। আল্লাহর ফারিস্তা ওই দরুদ শরীফের ওসিলাতে আল্লাহর ফারিস্তা আপনার জন্য দোয়া করতে থাকে। সুবহানাল্লাহ। তাহলে দেখুন দরুদ শরীফের পাওয়ার কত।
পৃথিবীর মানুষ যেহেতু দরুদ শরীফকে নিয়ে শুধু ব্যাখ্যা করে, দরুদ শরীফকে যেহেতু নিয়ে শুধু গবেষণা করে, তাহলে দরুদ শরীফের বায়ান শেষ করতে পারবে না। দরুদ শরীফের বায়ান আপনার গবেষণা করে শেষ করতে পারবে না। তাহলে দেখুন, ওই ছোট্ট কাজের জন্য, ছোট্ট একটি কাজের জন্য আল্লাহর ফারিস্তা আপনার জন্য দোয়া করতে থাকে। সুবহানাল্লাহ। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ।